সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি নাজিমখান স্কুলে চাকরি করি সহকারী প্রধান শিক্ষক হিসাবে। আমার চাকরির অভিজ্ঞতা 32 বছর। এই 32 বছরে আমি এই মাঠে কখনো এই জাতীয় কোনো অনুষ্ঠান দেখি নাই। আর যেটা আজকে আমি দেখে খুব গর্বিত এবং অভিভূত হয়ে গেছি। কারণ যে মুহূর্তে জাতি তরুণদেরকে নিয়ে খুব চিন্তিত, উদ্বিগ্ন, আমাদের তরুণদের একটা বড় অংশ পথভ্রষ্ট, মাদক সেবী, বিপদগামী, সেই মুহূর্তে একদল তরুণ তারা এগিয়ে এসেছে এই শান্তিময় পরিবেশ বজায় রেখে এই তরুণ প্রজন্মকে রক্ষা করার জন্য। এই জন্য আমি এই অনুষ্ঠানের সাফল্য কামনা করি। আয়োজক কমিটিকে খুব কাছ থেকে আমি অনেক কষ্ট করতে দেখেছি। আমরা জানি এই অনুষ্ঠানটা দুটি পর্বে বিভক্ত। একটি ছিল ইসলামিক কুইজ, যেটা গত শুক্রবার অত্যন্ত সফলভাবে 709 জন ছাত্রছাত্রীদের সফল উপস্থিতিতে অনুষ্ঠিত হয়েছে। কিছুক্ষণের মধ্যে আমরা তার ফলাফল জানবো, তাদেরকে পুরস্কৃত করা হবে। তারা যেন সুস্থ চিন্তা, ইসলামের চিন্তা নিয়ে আর তারা পড়াশোনা করতে পারে, তারা যেন নৈতিকতা সমৃদ্ধ হতে পারে, এই জন্য এই জাতীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আয়োজক কমিটিকে ধন্যবাদ। সেই সঙ্গে আপনারা যারা আছি, আমি বিশেষ করে এই প্রতিষ্ঠানের মাঠ থেকে আমরা যেহেতু পারমিশন দিয়েছি, প্রাইমারি স্কুলের হেড স্যার এবং আমাদের প্রতিষ্ঠানের প্রধান পারমিশন দিয়েছি, আমরা এরপরে বজায় রেখে, সুন্দর পরিবেশ বজায় রেখে এই অনুষ্ঠান উপভোগ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।